গুড নুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখানে জানোই তো গোছানো গুছানি হচ্ছে। এখনও বাড়ি যাব কবে জানি না, মনে হয় যতটা সম্ভব শুক্রবারে যাওয়ার কথা আছে, দেখি কি হয়। আর এখানে আমি চান টান করে এখানে দাঁড়িয়ে আছি, বারান্দায় যাব, একটু চান টান করেছি, একটু বারান্দায় যেয়ে বসবো। সব গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর দেখালাম না, আগের ভিডিওতে দেখিয়েছি, আর দেখালাম না, আবার পরে শেয়ার করব। আর কি কি রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। এখানে মাংস গরম হচ্ছে, কালকে রাতে হয়েছিল চিকেন, সেই চিকেন গরম হচ্ছে, আমার হাজব্যান্ড এসে খাবে। আর এখানে আছে গরম গরম ভাত, একদম ধোঁয়া উঠে হাত দিতে পারছি না। এখানে আছে বিড়ির ডাল, এখানে আছে শাক ভাজা, উচ্ছে ভাজা, উচ্ছে চচ্চড়ি, আও এখানটা আছে উচ্ছে চচ্চড়ি, আর আছে মাছের ঝাল, আর আছে এখানে ডাল, দু রকম ডাল, আর এটা কালকের উচ্ছে ভাজা। সেই হচ্ছে রান্না। এখানে ডিম সেদ্ধ রাখা আছে আমার মেয়ের আর ভাগনার। এই হচ্ছে রান্না।
চলে এলাম সন্ধ্যেবেলা কথা বলতে। এখানে রাত্রিবেলা চিলি চিকেন হবে, তার জন্য প্রিপারেশন। এখানে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, ময়দা, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে এক এক করে চিকেনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তারপরে এখানে চিকেনগুলোকে ভাজা হয়ে গেলে তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, লঙ্কা কুচি। রসুন কুচি আর লঙ্কা কুচিটাকে ভালো করে ভেজে তারপর দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও ভালো করে মানে ভেজে নিয়েছিলাম যাতে গন্ধ না ছাড়ে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও মানে ভেজে নেবো হালকা আঁচে ভালো করে, মানে হালকা আঁচে সবগুলোকে ভাজতে হবে, পুড়ে গেলে চলবে না। হালকা আঁচে ভালো করে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে কমিয়ে কমিয়ে অনেকক্ষণ ধরেই আমি ভেজেছি একটুখানি। ভালো করে ভাজা হয়ে গেলে একটা মশলা তৈরি করে নেব। সেই মশলাতে দেবো হচ্ছে টমেটো সস, চিলি সস, লঙ্কা গুঁড়ো, চিনি আর ভিনিগার, সব দিয়ে মশলাটাকে তৈরি করে এরপর ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেলে এই মশলাটাকে ওর মধ্যে দিয়ে দেবো।
মশলা দিয়ে ভালো করে একটুখানি বাটি ধোয়ার জলও দিয়ে দিলাম। বাটি ধোয়ার জলটা একটু দিয়ে দিলে মানে কড়ার তলায় লেগে না যায় যাতে, তার জন্য দিয়ে দিলাম। এবারে একটুখানি ফুটবে, একটুখানি ফুটলে তারপরে দিয়ে দেবো চিকেন ভাজাগুলো দিয়ে দিয়েছি এখানে। সেই মুহূর্তে আর দেখানো হয়নি আপনাদের সাথে। ঠিক আছে, চলো।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে রাতের ভিডিওটা শেষ করা হয়নি, রাতে চিলি চিকেন টেস্টি হয়েছিল। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।